ফোনের স্ক্রিনে মেসেজটা জ্বলজ্বল করছে। হোয়াটসঅ্যাপে এসেছে এটা, হোয়াটসঅ্যাপে এসেছে এটা। ওয়াজিদ মেসেজটা পড়েই ফোনটা মুঠো করে ব্যালকনিতে এসে খোলা আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস টানে। ঠিক তখনই হাতে থাকা ফোনটা এবার সশব্দে বেজে ওঠে। ফোন স্ক্রিনে তাকাতেই দেখলো কলটা হোয়াটসঅ্যাপ থেকেই এসেছে, আর মাঝে গোল একটা পিকচার ভেসে উঠল। একজন স্কুল পড়া ষোড়শী কন্যা, স্কুল ড্রেস পরে দুদিকে দু বেনুনি, হাতের মুঠোয় পুরে আগে আগে হাঁটছে। তার ঠিক পেছনে কলেজ ড্রেস পড়ুয়া ওয়াজিদ মেয়েটার দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। ছবিটা কবের? এই তো 7 কি 8 বছর আগের হবে। ওয়াজিদ ফোনটা কেটে দিল, কিন্তু ওপাশের রমণীটা হার মানল না, আবারও কল দিল। ওয়াজিদ এবার ফোনটা রিসিভ করতেই ওপাশ হতে মিষ্টি একটা কণ্ঠে কান্না ভেজা গলায় বলে ওঠে।
আর কি করলেন আপনি? আমায় আমায় মেনে নেবেন ওয়াজিদ?
ওয়াজিদ হাসল। এই মেয়েটার চোখে তার জন্য ভয়ঙ্কর ভালোবাসা দেখে, কিন্তু কিন্তু তাহলে সে কেন তাকে কষ্ট দিবে? সেও তো ভালোবাসে, কই সে তো এমন করে না। মায়ের পর এই নারীকেই সে অন্য চোখে দেখে, তার মনে এই নারীর জন্য ভালোবাসা অনুভব করে, কিন্তু নিজের দুর্বলতা প্রকাশ করে না। ওয়াজিদ নির্বিকার কণ্ঠেই শুধালো।
প্রথম ভুল করেছ মেনে নিয়েছি, আবার একই ভুল তুমি দ্বিতীয়বার করেছ, সেটা কী করে মেনে নিব? ভুল মানুষ একবার করে, আর সেই একই কাজ বারবার করলে এটা অন্যায়।
আপনার মনে হয়নি আপনি আমাকে অবহেলাটা বেশি করেন? আর আমি অনেকবার বলেছি স্টিভের সাথে আমার কোনো খারাপ সম্পর্ক নেই, জাস্ট ফর।
মিথ্যা বলা শেষ হয়েছে, তবে আমি ওই দিন যা দেখেছি সেটা কি?
আমি মিথ্যা বলছি না ওয়াজিদ, কখনো কখনো চোখে দেখার মাঝেও ভুল হয়।
কথাটা শেষ করেই রিধি ফোন কেটে দিল। কি দরকার বারবার নিজেকে ছোট করার? তার চেয়ে ঢের বেশি ভালো মা বাবার পছন্দ মতো ছেলেকে বিয়ে করে নিবে। এবার দেশে যাবে সে। রিধি চোখের পানিগুলো একটু পর পর হাত দিয়ে মুছে যাচ্ছে, কিন্তু এতে এক ফোঁটাও লাভ হচ্ছে না। এই অবাধ্য চোখ জোড়া থেকে অঝোর ধারায় জল পড়ছেই।
রিধি মেঝে থেকে উঠে বিছানায় বসে। ওর শরীর বিন্দু পরিমাণ শক্তি পাচ্ছে না। শরীরে ব্যথার থেকে যে মনের ব্যথাটাই বেশি ভারী। রিধি সুইচ টিপে লাইটটা অফ করে দিয়ে শুয়ে পড়ে। আর মনে পড়ে যায় আজ থেকে মাসখানেক আগের একটা ঘটনা। সেদিন অফিস বন্ধ ছিল রিধির। রিধি একটা জব করে, সেখানেরই একটা রিধির খুব ভালো ছেলে বন্ধু আছে। ওয়াজিদ ডক্টর হওয়াতে ওদের বেশি একটা দেখা সাক্ষাৎ হতো না, তবে বেশি দেখা সাক্ষাৎ হতো না, তবে ফোনে সবসময় কথা হতো। সেদিন রিধির অফিস বন্ধ, ওয়াজিদ তাই রিধির সাথে দেখা করবে বলে। রিধি আর রাজি হয়, কিন্তু রিধি ও ওয়াজিদের লোকেশন অনুযায়ী সেখানে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। তবে বাদশাদে রাস্তায় রিধির বন্ধু স্টিভ রিধিকে বলে ওর গার্লফ্রেন্ডকে গিফট দিতে হবে, তাই রিধি যেন একটা কিছু পছন্দ করে দেয়। রিধিও রাজি হয়ে যায়। বেশি সময় তো আর লাগবে না, কিন্তু ভাগ্যক্রমে ওরা যে রেস্টুরেন্টে দেখা করার কথা ওরা সেখানকারই একটা শপিং মলে যায়। আর সেখানেই ওয়াজিদ রিধির জন্য অপেক্ষা করছিল, কিন্তু রিধি ওয়াজিদকে দেখেনি। ওয়াজিদ ঠিকই রিধিকে দেখেছিল, আর ওয়াজিদ ভেবেছে রিধি তাকে ঠকাচ্ছে, তাই সেদিন রিধির সাথে প্রচণ্ড ঝগড়া করে। তবে রিধিকে কিছু বলতে দেয় না আর না রিধির কোনো কথা ওয়াজিদ শুনেছে। শুনবেই কি করে, রিধি যে সত্যি আরও একবার দেশে থাকাকালীন অবস্থায় এমন একটা ঘটনা করেছিল। এবারের ঘটনা মিথ্যা হলেও সেবারের ঘটনাটা সত্যি ছিল। আর এবারের সত্যি কি ওয়াজিদ কোনোদিন জানতে চাইবে? হুম। এদিকে ওয়াজিদ এক দৃষ্টিতে তাকিয়ে আছে রিধির ছবির দিকে। এটা ইতালির একটা রেস্টুরেন্টে, যেখানে রিধি শাড়ি পরে একটা দোলনায় বসে আছে আর ওয়াজিদ পাশে বসে রিধির দিকে তাকিয়ে আছে। ছবিটা ক্লিক করেছে ওয়াজিদের সেখানকার এক ফ্রেন্ড। ছবিটা 6-7 মাস আগের হবে। তখনও তো সেসব পুরনো স্মৃতি ভুলে আবার নতুন করে বাঁচতে চেয়েছিল। তবে কেন রিধি সেই একই কাজ আবারও করলো? কেন আগের মতো ওকে ঠকালো? দুটি মনে ভিন্ন ভিন্ন প্রশ্ন, কিন্তু প্রশ্নের উত্তরগুলো কি এক? সাদনান আজ শপথ বাক্য পাঠ করতে যাবে। আজ তাকে সরকারের পক্ষ হতে পুরো সিকিউরিটির সাথে সব দায়িত্ব দেওয়া হবে। সাদনান শোয়া থেকে উঠে বসে। সকাল 6টা বাজে এখন। প্রিয়তা নামাজ শেষে আবার ঘুমিয়েছে। সাদনান নিজেও প্রিয়তার সাথেই নামাজ পড়েছে, কিন্তু সে আর ঘুমায়নি, মূলত ঘুম আসছে না। সাদনান এক পলক প্রিয়তার দিকে তাকিয়ে ঘর ছেড়ে বেরিয়ে এলো। বহুদিন হয় নিজের হাতে কফি করে খাওয়া হয় না। বউয়ের হাতে খায়, কিন্তু আজ নিজ হাতে বানিয়ে বউকে খাওয়াবে। সাদনান নিচে এসে দেখলো লিভিং রুমের সোফায় আম্বিয়া মির্জা বসে আছে, ওনার হাতে চা। বাড়ির কেউ এখনো ওঠেনি, শুধু কাজের লোকেরাই উঠেছে। সাদনান লিভিং রুম হতে রান্নাঘরে সব চোখ বুলিয়ে নিল। রান্নাঘরে কেউ নেই। ডাইনিং টেবিলে দুজন কাজের লোক কিছু করছে। সাদনান সব পর্যবেক্ষণ করে তারপরেই রান্নাঘরের দিকে পা বাড়ায়।
দাদুভাই, কোথায় যাচ্ছ? কফি লাগবে? তুমি বসো, আমি কাউকে বলছি।
আম্বিয়া মির্জা সাদনানকে দেখেই বলে ওঠে। সাদনান মুচকি হেসে মাথা নেড়ে বলল,
না দাদি, কাউকে বলতে হবে না, আমি করে নিচ্ছি।
আম্বিয়া মির্জা আর কিছু বলে না। এটা নতুন নয়, সাদনান আগে প্রায়ই নিজের কাজ নিজে করত। পড়ালেখার সুবাদে বাড়ির বাহিরে থেকেছে, নিজের রান্নাবান্না, কাপড় ধোয়া, আর সেই থেকেই নিজের কাজ নিজে করে। তিনি চা চুমুক বসায়। সাদনান মিনিট পাঁচেক পর ফিরে এলো হাতে 2 কাপ কফি নিয়ে। আম্বিয়া মির্জা যা দেখে ভ্রু কুঁচকে নিলেন। তিনি কফি খায় না, তবে নাতি কার জন্য কফি বানিয়েছে? তিনি কিছু বলবে তার আগেই সাদনান কফি নিয়ে উপরে উঠে নিজের রুমে চলে আসে। প্রিয়তা তখন সবেমাত্র ঘুম থেকে উঠে বসছে। গায়ে সাদা একটা কুর্তি, ওড়না পাশেই রাখা, চুলগুলো হালকা ভেজা। প্রিয়তা আড়মোড়া ভেঙে উঠে ঘড়ির দিকে তাকায়। 6:30 বাজে এখন, নিচে যেতে হবে, নয়তো দাদি আবার কি করে বসে আল্লাহ মালুম। প্রিয়তা গায়ে ওড়না জড়াতে যাবে তখনই একটা গম্ভীর কণ্ঠ ভেসে এলো।
ওড়না পরতে হবে না, শাড়ি পরার কথা ছিল। হুম।
রাতে পড়েছিলাম, আর এখন তো বাইরে যেতে হবে। আপনি নিজে তো না করেছেন বাইরের শাড়ি পরতে।
প্রিয়তা সবটা কথা সম্পূর্ণ করতে পারে না, তার আগেই সাদনান কফির মগ রেখে এগিয়ে এসে প্রিয়তাকে নিজের কাছে টেনে নেয়। চুলগুলো নিজের ডান হাত দিয়ে গুছিয়ে দিতে দিতে বলে,
কিন্তু তুমি চাইলে এখন পরতে পারতে।
এখন তো নিচে নেমে যেতে হবে।
রাতে ফিরতে দেরি হবে।
অপেক্ষা করব।
সাদনানের কথার বিপরীতে জানায় প্রিয়তা। সাদনান মুচকি হেসে এগিয়ে যায় সেন্টার টেবিলের দিকে। একটা কফির মগ প্রিয়তার হাতে দিয়ে আরেকটা নিজের হাতে নিয়ে ব্যালকনিতে এসে দাঁড়ায়। সূর্যমামা লাল আভা ফুটিয়ে উঠে এসেছে, অনেকটা দেখতে দারুণ লাগছে। সাদনান মেঝেতে বসে প্রিয়তাকেও টেনে কোলে বসালো। দুজনে চুপচাপ বসে সেদিকেই তাকিয়ে রইল।
এই মেয়ে একা একা এখানে কি করছো?
সারা আকস্মিক রাহানের কণ্ঠ শুনে চমকে উঠল, তবে নিজেকে সামলে বসা থেকে উঠে দাঁড়িয়ে এলোমেলো দৃষ্টি ঘোরালো চারদিকে। বেশ কয়েকটা গাড়ি দাঁড়িয়ে আছে গেটের বাহিরে, সাথে অনেকগুলো বাইক। সারা চঞ্চল মস্তিষ্ক খুব দ্রুত বুঝে গেল এগুলো তার ভাইয়ের সাথে যাবে আজ। সারা ওড়না দ্বারা চট করে নিজের মাথা সহ সম্পূর্ণ শরীর ঢেকে নিল। সারার এখানে আসার কোনো যুক্তিগত কারণ নেই। এমনি হাঁটতে হাঁটতে বাগানে এসে কখন যে বসে পড়েছে সেদিকে খেয়াল নেই। না, কারণ আছে, এই রাহান ভাইকে নিয়ে ভাবতে ভাবতেই তো এমন অবস্থা হলো। সেদিন রাতের পর আজ দেখা হলো তাদের। রাহান একটা কালো শার্ট পরে আছে, সাথে কালো প্যান্ট, মুখে ছোট্ট ছোট্ট দাড়ি, চুলগুলো অর্ধেক কপালে পড়ে আছে, দেখতে দারুণ লাগছে। সারার ইচ্ছে করলো চুলগুলো এলোমেলো করে দিতে, কিন্তু সারার ইচ্ছে মনেই রয়ে গেল। আর রাহান সারার ভাবনার মাঝেই ধমকের স্বরে বলে ওঠে।
এই মেয়ে এক্ষুনি ভিতরে যাবে।
যাচ্ছি তো। এভাবে বলার কী আছে?
সারা শেষের কথাটা বিড়বিড় করে বলে, যা রাহানের কানে যায় না। রাহান মুচকি হাসে, হয়তো প্রেয়সীর কথা না শুনলেও মুখ দেখে বুঝতে পেরেছে মনে কি চলছে। মাইশার আজ শেষ পরীক্ষা। তিন্নি আরও দুজনেই পরীক্ষার হল থেকে বেরিয়ে দুদিকে চলে গেল। তিন্নি কবিরের গাড়ির দিকে, মাইশা আয়ানের বাইকের দিকে এগিয়ে গেল। আয়ান বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে ফোন স্ক্রল করছিল। মাইশাকে দেখে ফোন পকেটে নিয়ে নিজে বাইকে বসতে বসতে তাগাদা দিয়ে বলল,
তাড়াতাড়ি উঠে বসো, আমার একটা জরুরি কাজ আছে।
মাইশার একটু অভিমান হলো, তার কারণ আজ পরীক্ষা শেষ। কই ভেবেছে আয়ান তাকে নিয়ে আজ একটু ঘোরাঘুরি করবে। এখন তো সবাই জানে, সব টেনশন করবে না তো ও। এখন তো সবাই সব জানে, টেনশন করবে না কেউ। ওরা একসাথে থাকলে কেউ কিছু বলবেও না, তবে মুখে কিছু বলে না, চুপচাপ উঠে বসে বাইকে। আয়ান বাইকে স্টার্ট দেয়। ওয়াসিফ দেওয়ান বসে আছে মির্জা বাড়ির লিভিং রুমের সোফায়। সামনেই হরেক রকমের নাস্তা, পাশেই বসে আছে জাফর মির্জা। তার উল্টো দিকের সোফায় আজম মির্জা, মফিজুল মির্জা আর রাহাত দাদির পাশে। সারা আর প্রিয়তার রেজাল্ট দিয়েছে আজ 3 দিন হলো, দুজনেই ভালো রেজাল্ট করেছে। ওয়াসিফ দেওয়ানের এখানে আসার মূল উদ্দেশ্য হলো আজ এঙ্গেজমেন্টের তারিখ ঠিক করে যাবে। প্রিয়তা সাদনানকে ফোনে এসব বলা মাত্রই সাদনান রাহানকে নিয়ে বাড়ির পথে গাড়ি ঘোরাতে বলে ড্রাইভারকে। ওরা যাচ্ছিল রিদিকে রিসিভ করতে। রিদি আজ বাংলাদেশে আসছে। রাহান ওর বাবাকে ফোন দিয়ে রিদিকে রিসিভ করতে বলে দেয়। রাহান আর সাদনান বাড়িতে প্রবেশ করতেই ওয়াসিফ দেওয়ান লম্বা চৌড়া হেসে সাদনানকে জড়িয়ে ধরে। রাহানের মাথায় কিছু ঢুকছে না, বাড়ির মহিলারাও আছে এখানে। আম্বিয়া মির্জার পেছনে মাইশা চুপটি করে দাঁড়িয়ে সারা আর প্রিয়তার রুমে।
তা আমি চাইছিলাম এঙ্গেজমেন্টটা সেরে ফেলতে। এমপি মহোদয় কি বলেন?
আপনার ছেলে?
সাদনান ওয়াসিফ দেওয়ানকে জিজ্ঞেস করলো। ওয়াসিফ দেওয়ান মুচকি হেসে বলল,
আমার কথা শেষ কথা।
আমি এটা বলিনি। যদি আপনার ছেলের কোনো পছন্দ থাকে।
ওয়াসিফ দেওয়ান কিছুটা থমথমে হলেন, আশেপাশে দৃষ্টি বুলিয়ে বলল,
থাকলে বলতো।
আপনি কি কখনো জিজ্ঞেস করেছেন আপনার?
ওয়াসিফ দেওয়ান সাদনানের প্রশ্নের জবাব দেওয়ার আগেই ওয়াজিদ সদর দরজা দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। জাফর মির্জা সহ আজম মির্জা ওয়াজিদকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। ওয়াজিদ সবাইকে শান্ত হতে বলে, অতঃপর বাবার পাশে গিয়ে বসে বলল,
একবারও আমাকে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলে না?
তোমার পছন্দ আছে?
না, তবে তুমি কি জানো তুমি তোমার অজান্তে ভুল করতে যাচ্ছিলে?
মানে?
তুমি কি এখনো চুপ থাকবে রাহান?
ওয়াসিফ দেওয়ানের প্রশ্নের উত্তর না দিয়ে ওয়াজিদ রাহানকে উদ্দেশ্য করে প্রশ্ন করে। রাহান হকচকিয়ে উঠে। সবার দৃষ্টি তখন রাহানের উপর, কেউ কিছু বুঝতে পারছে না। এর মধ্যে জাফর মির্জা আশ্চর্য হলেন। তিনি কিছুটা আন্দাজ করতে পারছেন, কিন্তু এখন কি বলবে বুঝতে পারছে না। একবার সাদনানের দিকে তাকালো। সাদনান কিছুটা ইশারা করলো। কিছু ইশারা করলে তিনি চুপ থাকেন। নাতির উপর ওনার বিশ্বাস আছে, আর এটাও শিওর নাতি তার আগে থেকেই সব জানতো। আজম মির্জা ভ্রুকুচকে জিজ্ঞেস করলো।
রাহান কী বলবে? আমরা তো তোমার সম্পর্কে জানতে চাইছি।
ওয়াজিদ উত্তর দেয় না, শুধু একবার আর চোখে সাদনানের দিকে তাকালো। রাহানও তাকিয়ে অসহায় চোখে সাদনানের দিকে। তার যে আজ অগ্নি পরীক্ষা দিতে হবে এখানে এসে, তাহলে সে কিছুতেই এখানে আসতো না। তবে কতদিন আর পালিয়ে বেড়াবে, না একদিন তো এটা সবার সামনে আসতোই। তাই মনের শক্তি আর ভালোবাসার জোরে গম্ভীর কণ্ঠে জানালো,
আমি সারাকে ভালোবাসি, সারা নিজেও আমাকে ভালোবাসে। বিশ্বাস না হলে জিজ্ঞাসা করে নিন।
আহ, কি সুন্দর নির্দ্বিধায় বলে দিল কথাটা। সাদনানের মনে ধরল কথাটা। সে তো বোধহয় এতটা সাহস করে শফিক সদাগরের নিকট বলতে পারেনি। আচ্ছা, সে কি করে চেয়েছিল তার ভালোবাসা? এই তো এখনো মনে পড়ে কি ধমকটাই না আয়ানকে দিয়েছিল, আর শফিক সদাগরকে তো হুমকি। তবে যাই হোক, কজন পারে এভাবে মেয়ের বাবাকে হুমকি দিয়ে মেয়ের বিয়ের প্রস্তাব দিতে? সাদনানের মনে পড়ে গেল সেদিনের কথা। হোটেলের ভেতর ঢুকেই সোজা শফিক সদাগরের রুমে চলে গিয়েছিল। অতঃপর ভালো মন্দ জিজ্ঞেস করেছিল, বলেছিল।
আপনার মেয়েকে বিয়ে করতে চাই আমি।
শফিক সদাগর আমতা আমতা করে বলেছিল, মেয়ে তো এখনো ছোট। ব্যাস, সাদনান এতেই খেপে গিয়েছিল। ততক্ষণে আয়ানও এসে উপস্থিত হয়েছিল। বন্ধুর এমন কথা শুনে বলেছিল, দেখ এটা কি করে হয়, ও তো ছোট। সাদনান সেদিন আয়ানকে এক ধমক দিয়ে বলেছিল।
তোকে কিছু জিজ্ঞেস করিনি।
আয়ান দ্বিতীয়বার আর কিছু বলার সাহস পায়নি। সাদনানের এই রূপ ততক্ষণে শফিক সদাগরও বুঝতে পেরেছে, আর কিছু বলে লাভ হবে না। তাই তো বিনা বাক্যে রাজি হয়ে গেলেন এটা নিয়ে। তিনি অবশ্য আজম মির্জার সাথে কথা বলেছিল, সবাই রাজিই ছিল। সাথে পুরনো সম্পর্ক, আবারও বড় মেয়ের বিয়ে ঠিক হয়ে আছে, তাই বেশি ঘাটেনি। আর সাদনান সেই বা কোন দিক দিয়ে কম, এমন ছেলে পাওয়া চারটিখানি কথা নয়।
সারা।
জাফর মির্জা জোরে ডেকে উঠে সারাকে। সারা প্রিয়তার হাত চেপে ধরে। ভয়ে মেয়েটা একদম চুপসে গিয়েছে, চোখ মুখ শুকিয়ে গেছে। প্রিয়তা সারাকে আশ্বাস দিয়ে বলল,
যা, কিচ্ছু হবে না। আর তুই না রাহান ভাইকে এত ভালোবাসিস, তাহলে ভয় পাচ্ছিস কেন? যদি রাহান ভাই সবার সামনে বলতে পারে তবে তুই কেন না? তাছাড়া তোর ভালোবাসা তো আছে।
সারা কিছুটা সাহস পেল যেন। গেস্ট রুম হতে গুটি গুটি পায়ে এগিয়ে এলো লিভিং রুমে। প্রিয়তাও পেছন পেছন বেরিয়ে এসে সুফিয়া বেগমের গা ঘেঁষে দাঁড়িয়ে পড়ে। সবাই চুপচাপ নীরবতা পালন করছে, মূলত সামনে কি হতে পারে সেটাই ভাবছে। সারা গিয়ে জাফর মির্জা আর সাদনানের পেছনে দাঁড়িয়ে মিনমিন করে ডাকে।
দাদু।
সাদনান টেবিলের উপর রাখা নাস্তার ট্রে হতে একটা কাবাব তুলে সেটা মুখে পুরে নিল। জাফর মির্জা সেদিকে একবার আর চোখে তাকিয়ে সারাকে নিজের সামনে আসতে বলে। সারা কাঁপা কাঁপা পায়ে সামনে এসে দাঁড়ালো। জাফর মির্জা গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল।
রাহান যা বলছে সব সত্যি?
সারা জাফর মির্জার প্রশ্নে চট করে একবার রাহানের দিকে তাকিয়ে আবারও বাবা আর বড় ভাই এক এক করে সবার দিকে তাকিয়ে শেষে সাদনানের দিকে তাকালো। সাদনান বোনের দিকে তাকিয়ে আছে। কিছু ইশারা করতেই সারা বলে ওঠে।
হ্যাঁ।
যাও।
জাফর মির্জা সহজ সরল কণ্ঠে আদেশ দেন। সারা আবারও চারদিকে দৃষ্টি বুলালো, অতঃপর এগিয়ে গিয়ে মায়ের পেছনে দাঁড়িয়ে পড়ে। আজম মির্জা বাবার উপর দিয়ে কোনো কথা বলবে না, এটা সাদনান খুব ভালো করেই জানা। এটা সাদনানের খুব ভালো করেই জানা আছে। সাদনান দাদার দিকে তাকিয়ে নরম কণ্ঠে বলল।
তুমি যা বলবে তাই হবে। আর আপনি নিশ্চয়ই চাইবেন না অন্য কারোর ভালোবাসা কেড়ে নিতে।
সাদনান ওয়াজিদকে উদ্দেশ্য করে প্রশ্নটা করে। ওয়াজিদ মুচকে হাসল। সাদনান যে ভীষণ চালাক, সাথে প্রচণ্ড ভালো, সেটা তার এই 3 মাসের ব্যবহার দেখে বুঝে গিয়েছে। অবশ্য না বোঝার কোনো উপায় আছে? সাদনানের জন্যই তো তার চোখ সত্যিই মিথ্যা চিনতে পারল। যদি সাদনানের সাথে সেদিন কথা না হতো তবে সে এতটা খোঁজ নিত বুঝি। সাদনান বলেছে বলেই তো সে খোঁজ নিয়ে সত্যটা জানতে পারল। এখন নিজের প্রেয়সীকে সে নিজের করে নিবে। ওয়াজিদের ভাবনার মাঝেই জাফর মির্জা রাহানকে বলল,
কাল বাবা মা নিয়ে আসবে, বাকি কথা আমি ওনাদের সাথে বলতে চাই।
বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর তিনি ব্যালকনিতে দাঁড়িয়ে দুহাত বাইরে দিয়ে সেই বড় বড় বৃষ্টির ফোঁটাগুলো ছুঁয়ে দিচ্ছে। আজ সারাদিন আকাশ মেঘ জমেছিল, আর সন্ধ্যা হতে না হতেই সে মেঘ বৃষ্টি হয়ে এসেছে। কবির রুমে বসে ল্যাপটপ কোলে নিয়ে কিছু একটা করছে। তিনি জানে না কি করছে এত মনোযোগ দিয়ে, কি এমন রাজকার্য করছে তিনি। এত সুন্দর ওয়েদার, কোথাও বউয়ের সাথে রোমান্স করবে তা না, তা কাজ নিয়ে পড়ে আছে। তিনি বিরক্ত হলো, আর ভাববে না কবিরের কথা। তিনি অনেকটা সময় হয় এভাবেই দাঁড়িয়ে থাকে। ওর খুব করে ইচ্ছে করছে বৃষ্টিতে ভিজতে, কিন্তু এটা সম্ভব হবে না, কবির কখনো দিবে না। তিনি হঠাৎ কোমরে একটা শক্ত হাতের স্পর্শ পেল। তিনি সেকেন্ডের মতো সময় লাগলো না স্পর্শটা চিনতে। এই স্পর্শটা এই 4 মাসে খুব ভালো করে অনুভব করতে পেরেছে।
তবে তিন্নির কাছাকাছি কবির যতবার আসে ঠিক ততবার তিন্নি কেঁপে কেঁপে ওঠে। এবারও তার উল্টোটা হয়নি। তিন্নির সারা শরীর অবশ হয়ে আসার জোগাড় হয়ে, তবে মুখে কিছু বলতে পারে না, চুপচাপ সেভাবেই দাঁড়িয়ে থাকে। কবির বাম হাতটা তিন্নির কোমরে রেখে ডান হাতটা দিয়ে তিন্নির বাহিরের বৃষ্টির পানিতে ভিজতে থাকা হাতটা মুঠোয় পরে নিল। হাতটা সেভাবেই রেখেই ভেতরে আনে, অতঃপর তিন্নির কোমরে রাখে। ঠান্ডা বৃষ্টির পানি, তার উপর হালকা শীত। তিনি বরাবরের মতো এবারও কেঁপে ওঠে, তবে নিজেকে ধাতস্থ করে মিনমিন করে জিজ্ঞেস করল।
আপনার কাজ শেষ?
হুম।
কবির মাথা নেড়ে জবাবে বলে। তিনি নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলল।
চলুন তবে খাবার খেয়ে নেবেন।
কবির তিন্নির ঘাড়ে হালকা করে কামড়ে ধরে। তিন্নি ব্যথাতুর শব্দ করে ওঠে। কবির মুচকি হেসে ছেড়ে দিয়ে তিন্নিকে নিচের দিকে ফিরে তিন্নির কপালের উপর পড়ে থাকা ছোট ছোট চুলগুলো কানের পিঠে গুজে দিতে দিতে বলল।
এইটুকুতে এই হাল? কিন্তু আজ এক ফোঁটাও ছাড়াছাড়ি নেই মিসেস কবির খান।
তিন্নি ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। কথাটার মানে বুঝতে পারেনি সে, তাই তিনি ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে।
মানে?
মানেটা একটু পর বুঝিয়ে দেব।
কবির রুমে চলে আসে। তিনি নিজেও চলে আসে পেছন পেছন। তিনি তখনও কথাটা বুঝতে পারেনি, তাই কবিরের সামনে এসে দুহাত কোমরে রেখে বলল।
আপনার কি হয়েছিল বলুন তো?
বাবা কোথায়?
হয়তো রুমেই আছে, আপনি বসেন, আমি ডেকে নিয়ে আসছি।
তিনি বুঝতে পারছে কবির বিষয়টা এড়িয়ে যেতে চাইছে, তাই আর কিছু জিজ্ঞেস করে না। রাতে খাবার শেষে সবকিছু গুছিয়ে কাজের লোককে বুঝিয়ে দিয়ে তিনি রুমে এসে দেখল পুরো রুম অন্ধকার, সাথে গোলাপ ফুলের গন্ধ মোমো করছে রুম জুড়ে। তিনি ডান পাশে দেয়ালে সুইচ টিপে লাইট অন করতেই দেখে কবিরের হাতে একটা গোলাপ ফুল, আর সেই ফুল থেকেই পাপড়িগুলো ছড়িয়ে বিছানায় ফেলছে। পাশেই সেন্টার টেবিলে আরো 3-4টার মতো পড়ে আছে। সাদা চাদরের উপর গোলাপের পাপড়িগুলো কি সুন্দর লাগছে। কিন্তু তিন্নির হঠাৎ মনে হলো, কবির ফুল কোথা থেকে আনলো? বাইরে তো বৃষ্টি, তবে কি?
ফুলগুলো ছিঁড়ে নিলেন?
হুম, ফুল।
তিন্নির প্রশ্নে খুব স্বাভাবিকভাবেই জবাব দেয় কবির। সবগুলো ফুল ততক্ষণে কবির বিছানায় ছড়িয়ে ফেলেছে।
আপনার প্রিয় ছিল? তাছাড়া ফুলগুলো তো কখনো ছুঁতেও দেননি।
তিনি আবারও অবাক হয়ে জিজ্ঞেস করে। কবির তিন্নির প্রশ্নে জবাব না দিয়ে এগিয়ে গিয়ে দরজাটা বন্ধ করে ফিরে এসে ঝুঁকে এক ঝটকায় তিন্নিকে কোলে তুলে নেয়। তিন্নি হকচকিয়ে ওঠে।
চমকে কবিরের গলা জড়িয়ে ধরে।
ছাড়া বাসর কী করে হবে? তাই প্রিয় জিনিস দিয়ে আজ আমার প্রিয় মানুষটাকে আপন করে নিতে চাই।
কথাগুলো বলতে বলতে কবির তিন্নিকে বিছানায় শুয়ে দিয়ে নিজের সম্পূর্ণ ভর ছাড়ে তিন্নির শরীরের উপর। গলায় মুখ গুজে অধর ছুঁয়ে দেয় সেখানে। তিন্নি কি বলবে বুঝতে পারছে না। ওর সারা শরীর কাঁপছে থরথর করে। কবিরের হুটহাট জড়িয়ে ধরা, চুমু খাওয়া এইসব করে, কিন্তু এতটা গভীর স্পর্শ কবির কখনো করেনি। তিন্নির গলা শুকিয়ে আসছে। এতদিন তো এটাই চাইতো, তবে আজ কেন সম্মতির জবাব দিতে পারছে না? তিনি কাঁপতে থাকা ডান হাতটা কোনো রকম কবিরের পিঠের উপর রেখে ধরে আসা গলায় প্রশ্ন করে।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।